সোশ্যাল মিডিয়ায় হচ্ছে খেলা, চলছে রঙ্গলীলা। ফোন খুললেই দেখি শুধু দেবলীনা আর দেবলীনা। বিয়ে করে ভাঙছে ঘর, বিচার চাই সোশ্যাল মিডিয়ায়। এ বলে সে খারাপ, ও বলে সে খারাপ, খারাপ খারাপ বলে কামাচ্ছে শুধু ডলার। ইন্ডিয়ান টাকায় চলছে না ঘর, চাই সবার ডলার। সবুজ সাথী দিদির হাতে, তাই তো সোশ্যাল মিডিয়ায় সবুজের প্রচার। এরপর বিয়ে করবো না আমি আর। হ্যালো welcome বঙ্গবাস, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তাই বেলটা কষে বাঁধবেন, রোজটাও কষে হবে। তো বঙ্গবাসী, আজকের গল্প হলো, কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা controversy প্রচুর দেখছি।
1.5 বছর ধরে প্রবলেম, আর ভালো লাগছে না, ঠিক করে দাও, ঠিক করে।
আমরা এতদিন কি কি দেখে এসেছি? আমরা দেখে এসেছি শ্রাদ্ধ বাড়ি ব্লগ, বিয়ে বাড়ি ব্লগ, কিন্তু এইটা 2026-এ নতুন হসপিটাল ব্লগ।
সবাই জিজ্ঞেস করছে কেমন আছিস, সত্যি কথা বল কতটা ভালো আছিস।
কি কেসটা বুঝতে অসুবিধা হচ্ছে তো? দা আমি তোমাদের কেসটা খুলে বলছি। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া দেখতে পাই দেবলীনা নামে একজন ইনফ্লুয়েন্সার, সিঙ্গার, ব্লগার আত্মহত্যার চেষ্টা করে। এর পরিপ্রেক্ষিতে কিছু social media so call influencer যাদেরকে বলা হয়, তারা কেউ কেউ তার বরকে, কেউ কেউ তার male with female best friend সায়ককে দোষ দিচ্ছে। দেখো বঙ্গবাসী, আমি জানি না তার পার্সোনাল লাইফে কি প্রবলেম হয়েছিল, কিন্তু যতটা বলবো, জীবন একটা যুদ্ধ, সেই যুদ্ধে কখনো অস্ত্র ফেলে দেওয়া উচিত না। তুমি যদি সেই যুদ্ধে একবার অস্ত্র ফেলে দিয়েছো না, তাহলে তোমার গলা কাটার জন্য হাজার জন অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে। সব মানুষের লাইফে ছোটখাটো প্রবলেম থাকে, কারো একটু বেশি কারো একটু কম, কিন্তু প্রবলেম থাকে। কিন্তু প্রবলেম থাকে বলে তা মনে এ নয় যে সে কোনো বাজে পথ বেছে নেবে। কিছু কিছু সো কল ইনফ্লুয়েন্সার আছে যারা মানে তার ফ্যামিলি, তার মা বা তার শাশুড়ি, তার বরকে বা তার বেস্ট ফ্রেন্ডকে খুব আজে বাজে কথা বলছে, এমনকি থ্রেট দিচ্ছে। আমি একটা কথা বলবো যে তার লাইফে কি হয়েছিল তোমরা কেউ জানো না, তোমরা সোশ্যাল মিডিয়ার টুকু ভিডিও থেকে যতটুকু জানো, ওর লাইফে প্রবলেম, ওর লাইফে কি হচ্ছে, দিনে কি ঘটছে, তোমরা কিছু জানো না। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ার যুগে কি হয় জানো, সত্যি কথাটা বস্তা চাপা বন্ধ হয়ে যায় আর মিথ্যে কথাটা প্রচার হয়ে যায়।
বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু এই জিনিসটা আমার শুনে খুব আশ্চর্য লাগলো, যে নারী 1.5 বছর ধরে একটা মানসিক চাপ দিয়ে যাচ্ছে, তার বর বা তার শাশুড়ির থেকে খুব মানসিক চাপ দিয়ে বেড়াচ্ছে, সেই চাপ থেকে সে মুক্ত হওয়ার জন্য বাজে পথ বেছে নিল, কিন্তু কোনো আইনি পদক্ষেপ নিল না, কিন্তু হসপিটালে বসে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় বিচার চাইছে। এটা বলে না পশ্চিমবঙ্গ বস, সবই সম্ভব। যদি ইডি থেকে সবুজ সাথী আসতে পারে, তাহলে সোশ্যাল মিডিয়ায় বসে বিচারও পাওয়া যায়। তারপর সব থেকে বড় আশ্চর্য তো আমার এখানে লাগছে, যেখানে ছোটখাটো মানুষকে রোস্ট করলে তারা মানে কিছু না, ন্যূনতম মানুষ, তাদেরকে রোস্ট করলে তারা সরাসরি আইনি পদক্ষেপ নিয়ে নেয়। সেই জায়গায় একটা মানুষ এত বছর ধরে মানসিক চাপ দিয়ে যাচ্ছে, সে কোনো আইনি পদক্ষেপ না নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিচার চাইছে। তারপর শুনলাম দেবলীনা 78টা ঘুমের ওষুধ খেয়ে পরের দিন সোশ্যাল মিডিয়ায় আবার ব্লগ করতে শুরু করে দিয়েছে। এই জিনিসটা আমার ঠিক হজম হচ্ছে না।
চলাকালীন, এবং সেখান থেকে ও এই জমিয়ে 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 এতগুলো মানে পিলও জমিয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মানুষ এতগুলো ওষুধ খেয়ে পরের দিন কি করে সোশ্যাল মিডিয়ায় এসে ব্লগ করতে পারে? তারপর বড় কথা হচ্ছে যে এতগুলো ওষুধ পেলো কোথা থেকে? কোনো ফার্মাসি এতগুলো ঘুমের ওষুধ দিবে না, বা সেই ফার্মাসি যদি এতগুলো ওষুধ দেয় তার লাইসেন্সই ক্যান্সেল হয়ে যাবে।
আসি 78টা পিল পেলো কোথা থেকে? আমার বোনের বহুদিন আগে, মানে অনেকটা সময় আগে একটু ঘুমের প্রবলেম হচ্ছিল, ডাক্তার একটা লাইট স্লিপিং পিলস দিয়েছিল। তো সেই প্রেসক্রিপশনটা আমার বোন খুঁজে বের করেছিল।
বলছি দিদি, পুরোনো প্রেসক্রিপশন দেখে না কোনো ফার্মাসি ওষুধ দেয় না। প্রেসক্রিপশনে একটা ডেট লেখা থাকে, সেই ডেট অনুযায়ী মানুষকে ওষুধ দেওয়া হয়। তারপরে যদি খুবই প্রবলেম হয় সেই মানুষটাকে তার পরিবর্তে কোনো কম ডোজে ওষুধ দিবে, বেশি কোনো ডোজের ওষুধ দিবে না, ঘুমের ওষুধ তো দিবেই না। এটা ঠিক দিদি, তোমার কথা হজম হলো না। কিন্তু ঠিক হয়েই আবার পরের দিন ক্যামেরা খুলে ভিডিও বানাতে শুরু করে দিল। ব্যাপারটা ঠিক না কেমন একটা লাগছে, মনে হচ্ছে কন্টেন্টের অভাব, না ডলার কম এসছে, না চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে। দেখো আমি কিন্তু কাউকে দোষ দিতে পারি না বা দোষ দিচ্ছিও না, কিন্তু আমার যতটা মনে হয়েছে এতগুলো ঘুমের ওষুধ খেয়ে পরের দিন আবার ক্যামেরা খুলে ভিডিও বানানো, এটা আমার কিছুটা কন্টেন্টের অভাব বা নাটকই মনে হয়েছে। তোমাদের কি মনে হচ্ছে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। খোকা গেছে মাছ ধরতে, সঙ্গে যাবে কে? বংরনের ব্রেকআপ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা চিপে রাখো, নাহলে ভিডিওটা মিস করবে কিন্তু। আর ডিসক্রিপশন বক্সে আমার Instagram ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে টুকটি করে ফলো করে নাও ভিডিওর আপডেট পেতে। চলো টাট্টু।